গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো এই ঠান্ডায় জানিও। আর আমি যাচ্ছি আজকে মায়াপুর তোমাদের সঙ্গে নিয়ে, তোমরাও সঙ্গে চলো। মায়াপুরের দর্শন তোমরা পেয়ে যাবে আজকে আমার এই ভিডিওতে। তাই এই ভিডিওটি পুরোটি দেখো, তাহলে বুঝতে পারবে মায়াপুরে ঠিক কী রকম। সকাল সকাল পুজো দিতে বসে গেছি, যেহেতু আমার ঘরে গোপাল আছে তার জন্য। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। এই ঠান্ডায় ভালো কি আর থাকা যায়, তাই না? ভীষণ ঠান্ডা লাগছে। আর কোথায় কেমন ঠান্ডা পড়ছে প্লিজ আমাকে কমেন্ট করে বলো। আর আমাদের নদিয়া নবদ্বীপে কিন্তু ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। এই যে আমি এখন ভয়েসটা দিচ্ছি, ভীষণ ঠান্ডা, আমি চাদর গায়ে দিয়ে তারপরে ভয়েস দিচ্ছি। যাই হোক, এখন দেখো আমি পুজো দিতে বসে গেছি, যেহেতু আমার ঘরে গোপাল আছে। আর গোপালকে সকাল সকাল সেবা দিয়ে দিলাম আমি, কেননা আজকে যাব মায়াপুর, তোমরা থাম্বনেলে দেখেছো। আর মায়াপুরে কোথায় কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে, ভিডিওটি পুরোটি দেখতে হবে। আর আমার গোপুসোনাকে লাস্টে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার যেরকম আছে সেরকম সামর্থ্যে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কেউ প্লিজ বাজে কমেন্ট করবে না। আর এদিকে দেখো আমি রেডি হচ্ছিলাম, আমার দেরি হচ্ছিল বলে আমার মেয়ে আবার ক্যামেরাটা ধরে দিল যে মা তোমার দেরি হচ্ছে, দাঁড়াও আমি বলে দিচ্ছি। মানে আমি ভীষণ আনন্দ পাচ্ছিলাম যে আমি যাচ্ছি কোথাও একটা, কোথাও একটা মানে আর কি মায়াপুরে। আমার অনেক দিনের যাওয়ার ইচ্ছা ছিল, তো ফাইনালি আমার বর আমাকে নিয়ে গেল। অনেক অনুরোধ করার পর বলল ঠিক আছে চলো নিয়ে যাই। আর আমার বরকে না বারবার বলতে হয়, আমার বর কিন্তু নিজের থেকে কখনোই যায় না, এটা একদম সত্যি কথা। ওকে যদি বারবার বলি বারবার বলি তারপরে হয়তো একদিন নিয়ে যাই। তো সেই রকমই আমিও রেডি হয়ে নিয়েছি।
তাহলে বন্ধুরা চলো এখন যাওয়া যাক।
আমরা বেরিয়ে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই গাড়ি বার করছে, আর আমি রেডি হয়ে নিয়েছি। তোমাদের সাথে তো শেয়ার করলাম ফাইনাল লুক। তো চলো এখন যাওয়া যাক, আবার যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। বাড়িতে কেউ নেই যে মা বাবার সাথে দেখা করব, সবাই চলে গেছে। চলো আবার পরে কথা বলছি।
বিয়ের পর থেকে এই নিয়ে আমাদের ছয় থেকে সাতবার মায়াপুরে যাওয়া হলো। তো যতবারই গেছি আমাদের বাড়িতে কেউ বেড়াতে এসেছে তাদেরকে নিয়ে গেছি, কেননা আমাদের বাড়ির থেকে মায়াপুর অনেক দূরে, আর আমার শ্বশুর বাড়ি থেকে মায়াপুর পনেরো থেকে কুড়ি মিনিটের রাস্তা। তো খুব তাড়াতাড়ি যাওয়া যায়, শর্টকাটের রাস্তা, আমাদের বাড়ি থেকে একদম সোজা বাইপাস হয়ে যায়, আর ঘাট পার হতে হয়, তোমরা দেখতেই পারবে। আর গ্রামের দৃশ্যগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে বাইপাসের রাস্তা, আমরা মেন রোড দিয়ে যাচ্ছি না, বাইপাস হয়ে যাচ্ছি, খুব তাড়াতাড়ি যাওয়া যাবে। রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর এত সুন্দর জায়গা তোমাদের সাথে শেয়ার না করে পারছিলাম না। তোমরাও আমাদের সাথে সাথে এই রাস্তার প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করো, খুব সুন্দর লাগবে।
আমরা এখন কিসে উঠবো মনি? ট্রলারে উঠবো, তাই তো? এই যে দেখে নাও আমাদের হুলোর ঘাট এটা, ঠিক আছে?
দেখতে দেখতে মায়াপুরের খুব কাছেই চলে এসেছি। এই যে এখন ট্রলারে উঠে পড়েছি। এখান থেকে দু তিন মিনিট হেঁটে গেলেই মায়াপুর। আমাদের মতনই অনেকেই যাচ্ছে মায়াপুর। তো দেখতেই পাচ্ছ অনেক ভিড় আছে, কেউ গাড়ি পার করছে মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। আমরা গাড়িটা ওপারে গ্যারেজ করে দিয়েছি। আর এদিকে দেখো এপারে চলে এসেছি, মানে মায়াপুরের পাড়ে চলে এসেছি, মায়াপুর ঘাটে। আর মায়াপুর ঢোকার সাথে সাথে আমার বুকের মধ্যেটা কেমন একটা হচ্ছিল, যেহেতু মায়াপুর ধাম নদিয়ায় যে এত সুন্দর একটা ইস্কন তৈরি হবে এটা কখনোই ভাবা যায়নি। মানে এটা অনেক পুরনো, অনেক পুরনো, অনেক পুরনো। আমি অনেক ছোটোবেলা থেকে এই মায়াপুর ইস্কনের নামটা শুনে এসেছি। আর আমাদের বাপের বাড়ি থেকে মায়াপুর ইস্কনটা অনেকটা দূর ছিল, আর শ্বশুর বাড়ি থেকে তো বললামই পনেরো থেকে কুড়ি মিনিটের রাস্তা। আর এই যে দেখো মায়াপুরের খুব কাছে এসেছি, আর দূর থেকে খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো মায়াপুরের গেটে চলে এসেছি। এখান থেকে তোমরা বাসেও আসতে পারো, কৃষ্ণনগর থেকে একদম এক বাসে মায়াপুরে এই জায়গাটায় নামিয়ে দেবে, এই মন্দিরের সামনে। তো তোমরা এভাবেও আসতে পারো যারা আসতে চাও। আর তোমরা প্লিজ এই সময়টা এসো, কেননা এই সময়টা প্রচুর লোকের সমাগম আর প্রচুর প্রচুর আনন্দ হয় এই সময়টাতে। মানে কি বলবো, আমি তো ঢুকে দেখছি প্রচুর ভিড়, প্রচুর, অনেক ভিড়, সব জায়গাতে ভিড়, যেখানে যাচ্ছি সেখানেই ভিড়। আর এদিকে দেখো খুব সুন্দর সুন্দর ফুল গাছ, ফুল বাগান তৈরি করে রেখেছে, আর তোমাদের সাথে শেয়ার করছি আমিও। আর এখানে কিছু ভিডিও বানিয়েছি, তোমরা দেখতে পারবে পরে। আর দেখো উপরে আকাশের দৃশ্যটা আর সাইড চারিদিকে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবে। এদিকে দেখো নারকেল গাছের ফাঁক দিয়ে মন্দিরটা কেমন উঁকি মারছে, তো আমার ভীষণ ভালো লাগছিল এই সাইডটা থেকে দেখতে। এখানে কিছু ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে দেখো একটা বাচ্চা তার মা বাবাকে ফটো তুলে দিচ্ছে, এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। মানে এটাই সব থেকে দেখার মানে ভালো জিনিস পেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আর এদিকে দেখো সবাই বসে আছে, অনেক দূর থেকে এসছে। আর এখানে অনেকের সাথে দেখা হয়েছে, বাট এমন সময় দেখা হয়েছে না, না ওরা আমার সাথে কথা, মানে আমরা গেট দিয়ে ঢুকছি আর ওরা বেরোচ্ছে, এরকম একটা
জায়গাতে সবার সাথে দেখা হয়েছে, মানে আমার সাথে আমার আত্মীয় পরিজন অনেকে। বাট আমি তো মন্দিরে তখন ঢুকছিলাম, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ফোনটা জমা রাখতে হয় মায়াপুরে আসলে, জুতো আর ফোন এই দুটো জিনিস জমা রাখতে হয়। আর এদিকে আমি কিন্তু জমা রাখিনি, আমাদের সাথে তোমাদের দাদাভাই ছিল, ও বাইরে বসেছিল, ও তো এইসবে ঢোকেনি, ও অনেকবার গেছে বলে বললো তোমরা দুজন ঘুরে আসো আর আমি থাকি। তা ও বসেছিল আর আমরা ওর কাছে জুতো ফোন সব রেখে আমরা গেছিলাম ঘুরতে। আমি, মণি, আরও আমাদের সাথে যারা এসেছিলো তারাও গেছিলো। আর এই যে দেখো এখানে কিন্তু ভীষণ ঝর্ণার মতো একটা সুন্দর জায়গা তৈরি করেছে। এটা অনেক দিন থেকে মায়াপুরে যবে থেকে আসছি তবে থেকেই দেখতে পাচ্ছি। আর এখানে অনেক মাছ ছেড়েছে, গতবার এসেছিলাম তখন মাছ ছিল না, এবারে মাছ ছেড়েছে, মাছ আছে আর তার সাথে আছে কচ্ছপ। এই দেখো আমার মেয়ে কচ্ছপ দেখেছে, তাই আমার মেয়ে বলছে আমাকে যে মা দেখো এখানে কচ্ছপ আছে। তো আমি কচ্ছপটা দেখে তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখো। এখানে একটা মেলা বসেছে মায়াপুর ইস্কনের মধ্যেই। আর দেখো খুব সুন্দর সুন্দর ঠাকুর বানিয়েছে, যেরকম আমরা রাসের মেলায় গেলে দেখতে পাই ঠিক সেই রকমই অন্য রকম টাইপের। ভালো লাগছে ঠাকুরগুলো দেখতে, তোমাদের সাথে তাই শেয়ার করছি আমি। আর এদিকে দেখো এই মহিষটাকে কুড়ুল দিয়ে কাটা হবে, তার জন্য আর কি এটা অনেক রকম দৃশ্য আমাদের সামনে তুলে ধরেছে। এই যে এখানে মারামারি হচ্ছে, আগুন জ্বেলে দিচ্ছে, এরকম এরকম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু আছে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আমি অত শত কিছু বুঝি না। এটা তোমাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে মায়াপুরের মধ্যে একটা হল, মানে আমরা যেরকম বাইরে হল সিনেমা হল দেখতে যাই, আর এটা হচ্ছে মায়াপুরের মধ্যেই। এর মধ্যে অনেক রকম ঠাকুরেরই জিনিস দেখায়, আমরা দেখেছি, তাই এবারটা আর যাইনি, গতবার এসেছিলাম, গতবার দেখেছি। আর এখানে দেখো মায়াপুরটার ইস্কনের চূড়াটা দেখা যাচ্ছে, তোমাদের সাথে একটু ভালো করে শেয়ার করে দিলাম। আর এগুলো মায়াপুরের ইস্কনের মধ্যেই এই দোকান, এই দোকানগুলোতে অনেক রকম কিছু পাওয়া যায়, তোমাদের ভালো লাগলে তোমরা কিনতে পারো। তারপরে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই আমরা আবার চলে আসলাম কি খেতে, ফুচকা খেতে। এই যে তোমাদের দাদা ভাই একটু ক্যামেরাটা ধরে দিল।
মেয়ে আমার ফুচকা খায়নি, ঘুগনি খাচ্ছে। তোমাদের দাদাভাই মেয়েকে খাইয়ে দিচ্ছে। অনেক ভিড় তো, ঠেলাঠেলি লাগছে, গরম ঘুগনি তার জন্য। আর আমি ফুচকা খেয়ে এখানে দাঁড়িয়ে আছি। তারপরে কিনলাম চপ, চপটাও সেই ছিল। সাথে নিলাম ঝালমুড়ি। ঝালমুড়ি খেতে খেতে মনে পড়লো একটু চা পেলে বোধহয় ভালো হতো। তারপরে নিয়ে চলে আসলো তোমাদের দাদা ভাই আমাদের জন্য চা। চা খাওয়ার পরে আমরা চলে গেলাম মন্দিরের মধ্যে। এই যে এই ঝর্ণাটা দেখতে পাচ্ছ, এই ঝর্ণাটা কতটা উঁচুতে উঠছে দেখো। আর অনেক বড় একটা পুকুরের মতো বাঁধানো। আর এই যে এই মন্দিরটা নতুন হচ্ছে, ওটাতে উঠতে পারিনি। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাতেই আমরা উঠেছিলাম। এই যে পুরোটা উঠেছি, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলোতেও আমরা উঠেছিলাম। আমরা ভীষণ মজা করেছি, কিন্তু একটাই দুর্ভাগ্য, ওগুলোতে ফোন নিয়ে যাওয়া নিষিদ্ধ। ফোন নিয়ে গেলে তো ভিডিও শ্যুট নিতাম কিংবা ফটোও তুলতে পারতাম, কিছুই হয়নি। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। আর চারি সাইডের লাইটগুলো এত সুন্দর লাগছে, আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য ফোনের ক্যামেরাটা অন করলাম। আর আমরা বাড়ি ফিরছি এখন, বেরিয়ে যাচ্ছি মন্দিরের ভিতর থেকে, মানে ইস্কনের ভিতর থেকে।
সন্ধ্যা হয়ে গেছে, এক্ষুনি নামলাম। বাড়ির দিকে যাচ্ছি, তাই না উনি?
তোমরা তো সবাই এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো, একটা জিনিস কি লক্ষ্য করে দেখেছো যে আমার মধ্যে একটা পরিবর্তন আছে, সেটা হচ্ছে মাথা আঁচড়ানো। তো আমি আসার সময় এসেছিলাম একরকম মাথা আঁচড়ে, আর এখন আবার যাচ্ছি আর এক রকম মাথা আঁচড়ে। কেননা আমি মাথা আঁচড়ে আসার পরে আমি বাথরুমে গেছিলাম, তো ওখানে আমি আমার ব্যাগে করে সবসময় আমি নিয়ে আসি। আমি নিয়ে এসে ও আমার সাজের যে জিনিসগুলো ছিল সেগুলো নিয়ে একটু মাথাটা চেঞ্জ করে নিলাম আঁচড়ে। আর এদিকে দেখো কিছু কেনাকাটা করছি, কাঠের মালা নেব এখান থেকে একটা, তো তার জন্য এই দোকানে দাঁড়িয়েছি। আর কাঠের মালাগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও চাইলে এই মায়াপুরে এসে নিতে পারো বাড়ির জন্য, সবার জন্য। আমিও নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো গোপু সোনা দোলনা খাচ্ছে, তো দোলনাটা খুব ভালো লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে অনেক রকমের গপু আছে বসে। আর হ্যাঁ, তোমরাও চাইলে কিন্তু আরও মন্দির দর্শন করতে পারো। মায়াপুরে শুধু ইস্কন মন্দিরই না, আরও মন্দির আছে, তোমরা চাইলে সেগুলিও দর্শন করতে পারো। তো আমরা বাড়ি ফেরার পথে কিছু কিছু মন্দির দর্শন করে এখান থেকে পেয়ারা মাখা কিনে ওপারে যাব, ওপার থেকে গাড়ি নিয়ে বাড়ি চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। চলো, টাটা।